Thank you.
বন্ধুরা, নরেন্দ্র দামোদর মোদি বিদেশ সফরে গেছেন, মুসলিম দেশ মালয়েশিয়া, সেখানে গিয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মোদিজিকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তারপরেই মোদিজি কথা দিয়েছে, সেখানে গেছে। তো মোদিজিকে স্বাগত করার জন্য যে পড়ছে, এই ভারতের সাংস্কৃতিক অনুষ্ঠান মাধ্যমে মোদিজিকে স্বাগত করছে যেরকমভাবে, এরকমভাবে আমরা স্বাগত করতে পারিনি, কিন্তু প্রধানমন্ত্রী যশস্বী দামোদর মোদি বিদেশে যেরকমভাবে স্বাগত পান, সম্মান পান, মোদিজিকে সামনে পেয়ে উচ্ছ্বাসে আনন্দে ভারতের মোদি মোদি স্লোগান দিচ্ছে, ভারতের সাংস্কৃতিক অনুষ্ঠানে স্বাগত করছে, welcome Modiji, welcome Modiji, Modi হ্যাঁ তো সব কুছ হ্যাঁ। এজন্যেই মাঝের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদি বলেন যে ভারত বিশ্ববন্ধু। মোদিজিকে সামনে পেয়ে উচ্ছ্বাস, কেউ আবার মোদিজির ছবি করেছে, কেউ আবার গান শোনাচ্ছে, মোদিজিকে সামনে পেয়ে উচ্ছ্বাস আনন্দে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। সেখানের মানুষ নিজের ভাষায় ভারতের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানাচ্ছে, নৃত্য পরিবেশন করছে। প্রধানমন্ত্রী তারপরে কি বলেছে শুনুন।
Decade, India has seen a massive transformation. We were the eleventh largest economy in the world. Now we are knocking on the doors of the top three. India is seen a trusted partner for growth. Countries have trade deals with India. Trust has become India's strongest currency.
যশস্বী দামোদর মোদি বললেন যে ভারত বিশ্ববন্ধু, ভারত এমন হয়ে উঠেছে বিশ্বের বন্ধু। মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স সব দেশের সাথে ভারত বন্ধু। আর এই যে মালয়েশিয়া এবং ইন্ডিয়া চুক্তিবদ্ধ হয়েছে, বন্ধুত্ব হয়েছে, এক গৌরবের বাত। ভারতের মানুষ যারা বিজনেস করতে চান উন্নত মানের বিদেশ থেকে, তারা বিজনেস করতে পারেন। নটা দেশের সাথে চুক্তি স্বাক্ষর হয়েছে যে এই ভারতের মানুষ যদি বিদেশে বিজনেস করতে পারে, বিদেশের মানুষ ভারতে এসে বিজনেস করতে পারে। তবে ভারতকে শক্তিশালী করার জন্য একটাই উপায় আছে যে বিদেশি দ্রব্য বর্জন করতে হবে আর স্বদেশি দ্রব্য গ্রহণ করতে হবে। ভারতকে শক্তিশালী এবং মজবুত করার জন্য বিভিন্ন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করে উন্নত মানের বিজনেসে ভারতীয় মানুষ সুযোগ সুবিধা গ্রহণ করছে। এটাই তো হওয়া উচিত। মোদি হে তো সব কুছ হে। মোদি যেরকমভাবে বিদেশে সম্মান পান, মুসলিম দেশ হোক আর হিন্দু দেশ হোক আর যেই দেশ হোক, মোদিজিকে স্বাগত করার জন্য তারা উপচে পড়ে। কেউ মোদিজির চিত্র লিখেছে, স্বাগত জানাচ্ছে, হাত মেলাচ্ছে, উপচে পড়ছে মালয়েশিয়ার মানুষ। মোদি মোদি স্লোগান, জয় ভারত জয় ভারত স্লোগান, এইরকমই হওয়া উচিত। কিন্তু এই আমাদের ভারতে কিছু বিরোধী দল আছে, মোদিজির বদনাম করে। মোদি বিশ্ব গুরু, বিশ্ব নেতা, আর মোদিজি সাতাশটা দেশে অসামরিক সম্মানে ভূষিত হয়েছেন। এই নরেন্দ্র মোদীর নেতৃত্বেই এ আমাদের ভারত বিশ্ববন্ধু এবং বিশ্বের অর্থনীতিতে দ্বিতীয় স্থানে পা রাখতে চলেছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কী বলেছে শুনুন।
Prime Minister Modi ji, I followed your struggle, your political tribulations, and may I say this, I am fortunate to be a great personal friend of Modi ji of India.
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, ইন্ডিয়ান মোদি পার্সোনাল আমার বন্ধু, সেই কথা বলেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। তাকে গলায় জড়িয়ে ধরেছেন। কি সুন্দর দৃশ্য, মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। বিদেশ সফরে যেরকমভাবে দেখা যায়, এই প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আমাদের ভারতবর্ষ বিকশিত ভারতের জন্য এবং আরও ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমাদের ভারত এই যশস্বী দামোদর মোদীর নেতৃত্বেই। আর এই ভারতকে বাদ দিয়ে অন্য কোনো দেশ উন্নতি করতে পারে না। ভারত এখন হয়েছে বিশ্ববন্ধু। আমেরিকা কয়েকদিন আগে সেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঁচিশ পার্সেন্ট শুল্ক কম করে দিয়েছে। বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা ভারতকে, ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত করে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আমাদের ভারত গৌরবের ভারত, একশো চল্লিশ কোটি মানুষ জনতা জনার্দনের গৌরব। এই মতো আমরা প্রধানমন্ত্রী পেয়েছি।